আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের এই কোর্সটার দ্বিতীয় ক্লাস বাংলা। বাংলার প্রথম পত্রের প্রথম গল্পই আজকে আমরা মেনলি পড়বো হচ্ছে, বুঝছো? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপরিচিতা। এই গল্পটা মোটামুটি সবারই পড়া হয়েছে, সবাই জানো, কিন্তু এই গল্প থেকে আবার কিছু কিছু খুবই মিস্টেক হয়ে যাচ্ছে, সিলি মিস্টেক হয়ে যায়, তাই না? আর অনেক কিছু আবার দেখে মনে হয় কি নতুন নতুন দেখতেছি নাকি ডেসক্রিপশনগুলো। আসলে বাংলা তো একটু মানে এরকম হইতে পারে, কিন্তু সমস্যা নেই। আজকে চলো না আমরা একটু মানে একটু অ্যানালাইসিস করে পড়ার ট্রাই করি, বুঝছো? মানে আমি তো নিজে যখন HSC পরীক্ষা দিছি, তখন আমি চেষ্টা করতাম কি যে আমি একটু অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করবো, বুঝছো? তো অ্যানালাইসিস পড়ার সুবিধাটা কি ভাইয়া? তোমার হলো কি মানে অন্তত তুমি ক্লিয়ার থাকবা যে এক্স্যাক্টলি কি পড়বো আর এক্স্যাক্টলি পরীক্ষায় কি কি আসবে, বুঝতে পারছো? আমরাও মানে মোটামুটি আমি সেটাই চেষ্টা করেছি মোটামুটি এটাই সাজাই দেওয়ার জন্য। অনেকগুলো মানে আমি অনেক সময় দিয়ে আর কি গল্পটাও একটু পড়লাম আরেকবার নতুন করে, আর চেষ্টা করছি যে সিকিউ, এমসিকিউ, ক খ নাম্বার যেগুলো বারবার রিপিট হচ্ছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ, গল্পের জায়গা থেকে বারবারই কোশ্চেন আসার মতো এরকম জায়গাগুলো আমি একটু মানে আলাদা করে রাখছি, একটু মানে একটা একটা ধাপে ধাপে সাজানোর ট্রাই করছি, বুঝছো? তা আজকেও আমরা তাহলে চলো গল্পটা আর কি নিয়ে একটু নাড়াচাড়া করি, দেখি কি হয় ভাই। তা ও আজকে তো আর যেহেতু প্রথম ক্লাস, শোনো আমি চেষ্টা করবো কি বাংলা ক্লাসগুলো একটু রেকর্ডেড দেওয়ার জন্য, কারণ কি ভাই এই জায়গায় একটু সময় লাগে তো, আর যেহেতু তোমরা এখন রিভিশন পর্যায়ে আছো, তাই না? তা এইটাকে আমরা একটু গুছাই দিচ্ছি যখন এরকম টাইপ আকারে লিখে দিচ্ছি, তাই না? তোমরা এখন তো বাংলা তো মোটামুটি পড়ছো এই পর্যন্ত, যা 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 মানে প্রয়োজন ছিল সবগুলোই পড়া হয়েছে, তা তাই তো আমরা আমরা খালি একটু গুছাই দিব তোমাদের জন্য, তাই না? ঠিক আছে, চলো শুরু করি তাহলে গল্পটা। তা আমরা যদি দেখি গল্প শুরুতেই তো দেখতেছি যে গল্পের লেখক কে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর। তা এর লেখক যে পরিচিতিটা না, তোমরা পড়বা হলো এই অপরিচিতার বইয়ের তো উপরেই তো মানে শুরুতেই তো প্রথমে লেখক পরিচিতি থাকে, তা প্রথমে অপরিচিতা থেকে পড়বা তো ঠিক আছে। সোনার তরীতেও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা জীবনী লেখা আছে, কিছু কিছু এক্স্যাক্টলি মানে কয়েকটা পার্ট এক্সট্রা ই দেওয়া আছে ওই জায়গা, বুঝছো? তো ওই দুইটা একসাথে মিলে পড়লে আর কি তোমাদের আরো সুবিধা হয়তো, দুই তিনবার পড়ার দরকার নেই, একবার করে পড়ো তাই হবে, ওকে? তা এই আর এই দেখো আমরা এই রবীন্দ্রনাথ ঠাকুর যেটা লেখছে এইটা আর কি রবীন্দ্রনাথ ঠাকুর এর আগেও অনেকগুলো লিখছে, বুঝছো? এই যৌতুক প্রথা নিয়ে, এই নারী নির্যাতন, মানে নারী টাইপের মানে মানে পুরোনো যে প্রবলেমটা না, এই নিয়ে অনেক লিখছে। কিন্তু আগের ঘটনাগুলো যে একটা মানে ট্রাজিক ঘটনা হতো, বুঝছো, মানে এন্ডিংটা খুবই কষ্টের টাইপের হইতো, মানে আসলটা ঠিক হইতো না। মানে এরকম এই গল্পে যেরকম কল্যাণীর মাধ্যমে প্রতিবাদ দেখাইছে, একটা আত্মসম্মান বোধ, মর্যাদা বোধ দেখাইছে না, এইরকম এই এর আগে এরকম কোনো গল্পে এটা উল্লেখ করি নাই, এই গল্পেই উল্লেখ করছে। তা চলো আমরা শুরু করি। আর এই গল্পটা তাইলে শুরু যখন করতেছি বলি যে গল্পটা আসলে লেখা অনুপমের জবানিতে, বুঝছো? এই অনুপমের জবানিতে ওর নিজের লেখা এই গল্পটা, নিজের উপরে আর কি। তা এইটা যখন লিখছে তখন অনুপমের বয়স ছিল মাত্র সাতাশ বছর, ঠিক আছে, মাত্র সাতাশ বছর। কিন্তু ও যে ঘটনাটা লিখছে, মানে লিখছে তো সাতাশ বছর বয়সে, কিন্তু যে ঘটনাটা লিখছে ওর বয়স তখন ছিল তেইশ, বুঝতে পারছো? এটা যেন একটু খেয়াল রেখো। এই যে এই জায়গায় এই মানে চার বছরের একটা গ্যাপ, বর্তমান বয়স বললে কিন্তু আমরা সাতাশ লিখবো। আর গল্পে মানে যখন আমরা এই জিনিসটা আর কি ও লিখতেছে, মানে ঘটনার যেটা লিখতেছে, ওর সাথে যেটা ঘটে গেছে, তখন কিন্তু তেইশ বছর ছিল, তাই না? মনে রাখবো এটা, ঠিক আছে? তাই অপরিচিতা গল্পের মেইনলি একটা, যদি আমরা শুরু থেকেই বলি, হ্যাঁ মেইনলি হলো ও প্রথমেই নিজের আর কি আত্মসমালোচনা করছে। কি করছে বলতেছে, ভাই আমার জীবনটা দৈর্ঘ্যেরও বড় না, না কোনো গুণের কোনো বড়, বুঝছো? মানে আসলে আর কি নিজের আর কি আত্মসমালোচনা করতেছে ও নিজের। আর তারপরেই সে নিজেকে আর কি ডিসক্রাইব করার জন্য বলতেছে সে মাকাল ফল শিমুল ফুলের মতো, তাই না? মাকাল ফল কি বাইরে দেখতে অনেক সুন্দর মনে হয়, আসলে ফলটা খুবই দেখ ভিতরেও আর কি ভালো হবে, খা খাইতেও হয়তো ভালো হবে, কিন্তু আসলে ভিতরে খুবই মানে বিশ্রী আর কি, দেখতে একটু ভালো না, খাওয়াও যায় না, গন্ধযুক্ত। শিমুল ফুল এরকম দেখতে অনেক সুন্দর কিন্তু কোনো সুবাস নাই, বুঝছো? তো ও নিজেকে এইভাবে আর কি নিজেকে ডিসক্রাইব করছে। তারপরেই চলে আসছে কি ওর মার ঘটনাটা। কি হচ্ছে, ওর মা বলতেছে কি ভাই, ওরা ও যে তোর একটা জিনিস ভুলে গেছি যে ওর পিতা পিতা আর কি উকালতি করতো, বুঝছো? উকালতি করে অনেক টাকা পয়সা ইনকাম করছে। আগে তো ওরা গরিব ছিল, কিন্তু পিতার উকালতির কারণে অনেক টাকা পয়সা হয়ে গেছে, অনেক ধনী হয়ে গেছে, সচ্ছল অবস্থা হয়েছে। তারপরে ওর পিতা মারা যায় আর কি, কিছু মানে ভোগ করার টাইম পাই নাই, মারা গেছে। তার মা এই যে গরিব থেকে আবার ধনী হয়েছে না, এই জিনিসটা উনি কখন নিজেরও নিজেও বলে না, তার অনুপমকেও ভুলতে দেন না। এই একটা লাইন, স্পেসিফিক লাইনই আছে, তাই না? এইটা একটু গুরুত্বপূর্ণ। একেবারে অনুপমের মার যে ক্যারেক্টারের যে মেইন যে আমরা মানে চরিত্রের একটা গুণবাচক একটা দিক দেখতে পাই না, এইটাই তাই, মানে পুরো ক্যারেক্টারকেই শো করতেছে এই লাইন দিয়ে, তাই না? ওর মা খুবই আদর যত্নে তৈরি, মানে অনুপমকে আর কি বড় করে তুলছে। ও আর মেইন ক্যারেক্টারটা আসে ঠিক এরপরে।
অনুপমের মামা মাত্র ছয় বছরের বড়, কিন্তু সংসারের সব দায়িত্ব সে নিজে সামলায়, তাই না? মাত্র ছয় বছরের বড়, সব দায়িত্ব সামলায়, মানে সংসারে যত ঝামেলা হবে ওর মামার সিদ্ধান্ত ছাড়া কিছু না। একটা লাইন আছে যে মা মামা ওই অনুপমের মামা ওর পরিবারের কাছে কি ফল্গুর ফল্গুর বালির মতো। এইটা হলো কি জানো, এইটা মানে ফল্গুর বালি হলো কি, ভারতের একটা নদী আছে বুঝছো, আহ ওই নদীর উপর পাড়টা হলো বালি, নিচে দিয়ে হলো পানি যাচ্ছে। তাহলে এই মানে ওই মামার যে একটা এফিসিয়েন্সি, মানে ওর ওর মামার যে একটা মানে সংসারে যে ওর কতটা এফেক্টিভনেস, সেইটা বোঝানোর জন্য এটা কম্পেয়ার করা হয়েছে ফল্গুর বালির সাথে, বুঝতে পারছো? এটা খুবই কিন্তু খুবই ইম্পর্টেন্ট খ নাম্বারের জন্য, বুঝছো? দেন ধরো মামার সাথে এই কথা হইলো। ওর মামা একটু লোভী টাইপের মানুষ ছিল, আর সবসময় আর কি কি বলতো, আহ কোনো মানুষের কাছে ঠকতে চাইতো না, নিজে নিজে মানে খুবই একটা নিজের একটা কি বলা যায় একটা অ্যাটিটিউড, একটা ইগো কাজ করতো, বুঝছো? তা ওর মামার আরেকটা কি ছিল, চাইতো কি ওর অনুপমের বিয়ে তো মানে করো এম এ পাশ করে ফেলছে, বিয়ে দেওয়ার জন্য যখন যাচ্ছিল তোর মামা বলে কি যে ওরা ধনী পরিবারের কোনো পরিবারের কন্যার সাথে বিয়ে দিবে না। কারণ কি, মামা তো টাকার প্রতি কিন্তু লোভ ছিল অনেক, কিন্তু তাও দিত না। তার মেইন কারণ হলো মামা চাইতো যে ওই যে কন্যার সাথে অনুপমের বিয়ে দিবে সেই কন্যা যেন অনেক ধরো হাম্বেল থাকে, মামার সামনে নিচু মাথা নিচু করে থাকে, বুঝছো? আর যা বলবে, যে শাসন শোষণ যা করবে ও মেনে নেবে। সাথে সাথে আবার টাকার প্রতি তো লোভই ছিল, লোভ ছিল, সে চাইতো যে আবার যেন ভালো অ্যামাউন্ট একটা যৌতুক দিতে পারে যেন, বা ওই যে বর্তমানে ভাষায় যেটাকে গিফট বলে এরকম দিতে পারে যেন, বুঝছো? তা এইটা তো কি তার সবসময় মনের মধ্যে কাজ করতো, বুঝছো? এই জন্যই ধনী পরিবারের অনেক কন্যার আর কি ওর আর কি অনেক কি বলে মানে প্রস্তাব আইছিল, কিন্তু অ্যাকসেপ্ট করি না ওর মামা। আর সব সিদ্ধান্ত তো মামাই নিত, যেহেতু পুরো সংসারটা তিনি নিজেই সাজাইছে, তাই না? এখন এই অনুপমের সাথে ও ওর একটা ফ্রেন্ড ক্যারেক্টার ছিল, নাম কি ছিল, হরিশ। হ্যাঁ, এই হরিশ হরিশ খুবই মানে বন্ধু মহলে খুবই ফেমাস, ভালো ভালো কথা বলতো সবাই, ওর কথার মধ্যে অনেক রস ছিল, সবাই একেবারে ওর একটা ফ্যান বলা যায়, ফ্যান ছিল, সবাই ভালো, সবাই ওর কাছে সে একটা মানে খুবই পছন্দের পাত্র ছিল। আরেকটা ক্যারেক্টার ছিল বিনু দাদা, তাই না? তো হরিশ একদিন এসব কি বলছিল বলতো, যে একটা খাসা মেয়ে আছে। এখন অনুপমের বয়সও তো মেলা হয়েছে, এম এ পাশ করে গিয়েছে, হ্যাঁ, বিয়ে করার জন্য আর কি মনে ফুল ফুটেছে, তাই না? আহ হরিশ আর কি বলছে যখন তখন আর কি বিভিন্ন চিন্তা ভাবনা করলো, টিপিক্যাল আহ টিপিক্যাল বয় আর কি। তা ওর এখন এই কথাটা মা হরিশের আবার মামার সাথে আবার একটু ভালো সম্পর্ক ছিল, মামাকেও বললো। তা মামাও তো আবার আর কি তাহলে ও মামার কাছে বলার পরে তা বিনু দাদাকে পাঠাইছে। বিনু দাদা আবার কি ছিল, ওই বিনু দাদার ক্যারেক্টারটা কিন্তু খুব ভালো, তাই না? বিনু দাদা কি বলেছিল যে ও অনেক ভালো কিছু যদি মানে নর্মাল আমাদের কাছে কি অনেক ভালো কিছু যদি লাগে, বিনু দাদা বলে কি চলন সই চলে কোনো রকম। সে ওই মেয়েকে আর কি কল্যাণীকে দেখার পরে কি বলছিল, ভাই খাঁটি সোনা। তার মানে ও অনুপম সাথে সাথে রাজি হয়ে গেছে, বুঝতে পারছে যে সে ও কল্যাণী রূপে যেরকম গুণবতী, গুণে তো সেরকমই, মানে ও দেখেই কোনো নিজের মনের মধ্যে একটা ফ্যান্টাসি শুরু হয়ে গেছে যে বিনু দাদা যদি বলে খাঁটি সোনা, তাহলে সে মেয়েটা তো একেবারে তার জন্য পারফেক্ট হবে শিওর, তাই না? ও অনুপমের আরেকটা ই ছিল কি যে ওর একটা কনফিডেন্স ছিল যে কি ও কখনো তামাক খাইতো না, কোনো বাজে অভ্যাস ছিল না, কোনো খারাপ কাজ করি নাই, মানে আগেরকার যেরকম করে বেড়তো না লোকজন পুরুষ সমাজে যে ডমিনেন্ট এমন তো কিছু ছিল না। তা মেইনলি মেয়েকে দেখার জন্য কাকে পাঠাইছে, বিনু দাদাকে তো পাঠাইছে, সে বলছে খাঁটি সোনা, তাহলে অবশ্যই ভালো। কিন্তু একটা জিনিস একটু খটকা লাগতেছে আমার মামার কাছে, যে মেয়ের বয়স তো পুরানো, মানে পনেরো হয়ে গেছে, তা এখনো বিয়ে দিই না কেন? আর তৎকালীন সমাজে মেয়েদের বিয়ে হইতো আট থেকে দশ বছরের ভিতর, স্বাভাবিক একেবারে। আহ তা এই এখনো বিয়ে হয় নাই, মেয়ের কি কোনো বংশের দোষ আছে নাকি? মামা এখন তাই ভাবতে লাগলো যে কি হলো এখনো বিয়ে দিচ্ছে না। পরে হরিশ যাচাই বাছাই করে কি বলছে যে মামা এটা আসলে এমন না, উনি সৎ পাত্র খুঁজতেছিল, একটা মানে ভালো একটা পাত্র খুঁজতেছিল যারাতে তার মেয়ের দায়িত্ব দিবে, কিন্তু এমন কোনো পাত্র পাচ্ছিল না। তার মানে কি শম্ভুনাথ বাবু শম্ভুনাথ বাবুর এই একটা মানে দিক থেকে আমরা কি বলতে পারি, যে একেবারে আদর্শ পিতার মতো কাজ করেছে, তাই না? বা মানে বর মানে যে কোনো একটা ছেলে বা বরের উপরে বরের সাথেই তার মেয়েকে মানে দায়িত্ব দিয়ে দিই নাই, যে মানে একটু যাচাই বাছাই করে যে দিছে, তার যে মানে এই কোয়ালিটিটা আসলে একটা আদর্শ পিতার কোয়ালিটি না। তাহলে কি জেনজির ভাষায় বলা যায় ডাব্লিউ শম্ভুনাথ বাবু। তা এই যে শম্ভুনাথ বাবুর সাথে তো এটা করছে, তো বিয়ে তো ভাই ঠিক হয়ে গেছে, মামার অনেকগুলো উল্টো পাল্টা শর্তেও রাজি হয়ে গেছিল, গহনা দিবে মেয়েদের অনেক কিছু, নিজের মেয়েকেই তো দিবে আর কি, অনেক জাঁকজমকপূর্ণ করতে হবে, গায়ে হলুদে মানে অনেক কিছু না, অনেক অনুষ্ঠান, অনেক জাঁকজমক লাগবে, মেলা ডিমান্ড করতেছে মামা। মামা তো বুঝো কেমন ছিল, ভিলেন ক্যারেক্টার তো এই জায়গায় মামা। তা শম্ভুনাথ বাবু একটু শান্ত প্রকৃতির ছিল বুঝছো, ইন্ট্রোভার্ট যেটা, তা উনি তেমন কিছু বলি নাই, ঠিক আছে, উনি হলো মানে সব আর কি নীরবতার সাথেই মেনে নিছে, ভাবছে যে ভালো বর পক্ষ পাচ্ছে, একটু ডিমান্ড হয়তো থাকতেই পারে, তা মেনে নিচ্ছে। তো।
তা ডিরেক্ট ধরো অনেক কিছু থাকতে পারে, ডিরেক্ট আমরা বিয়েরটাই চলে যাই, বুঝছো? আহ বিয়ের ওই জায়গায় কি হয়েছে ভাই, আহ, বিয়ের বর পক্ষ আসছে, শম্ভুনাথ বাবু সব দেখে এসে দেখে বিয়ের বর পক্ষ এসে দেখতেছে সব ব্যান্ড ট্যান্ড যে মিউজিক বাজাচ্ছে, ভালো কথা। আসি দেখে খুবই মানে জমজমা, মানে খুবই একটা মানে অ্যাট্রাকটিভ আকর্ষণীয় সব মানে সাজায় রাখছে, খুব মানে একটা ধুমধাম ভাবে বিয়ে দেওয়ার ট্রাই করছে। তো অনুপম দেখে ভাবছে আসলে এটা এটা অনেক বেশি বাড়িয়ে করা হয়েছে, কিন্তু মামার মামা বলছে, মামার উপর তো ও বলতে পারে না, তো দেখে নিজের কাছে আর কি মনে হয়েছে, গল্পে তো লেখা আছে, মানে ও নিজের ভাষায় রাখছে। তা ও যায় তখন বসলো, মামা ও আসলো, সবার সাথে কথা বললো। মামা ভাবলো কি শম্ভুনাথ বাবু তো তার মানে স্ট্যাটাস থেকে নিজের আর কি কল্পনায় মামা ভাবছে যে স্ট্যাটাস থেকে একটু কম, মানে একটু মেয়ের যেহেতু বয়স একটু বেশি হয়ে গেছে, তারপরে আবার হ্যাঁ কি তার এখন ওইভাবে সম্পদ নেই, মানে অনুপমেরদের আহ সাপেক্ষে আর কি বলতেছি, ওইভাবে সম্পদ নেই, তাই না? ভাবতেছে আর কি তোষামত করবে শম্ভুনাথ বাবু, কিন্তু শম্ভুনাথ বাবু কি ছিল শান্ত প্রকৃতির, ইন্ট্রোভার্ট, তেমন কিছু বলতো না, আসতেছে বড় পক্ষরা মানে স্বাভাবিকভাবেই ছিল, মানে অত এরকম তোষামত করতেছে না, তেল দিচ্ছে না। তো মামার এই জিনিসটা একটু কেমন লাগতেছিল, কিন্তু মামা আমার একটা ফোন দিয়ে আটিয়ে রাখছিল কি ভাই, সে তো বলছিলাম না তার একটা স্বভাব ছিল কি কারো কাছ থেকে ঠকবে না, বুঝছো? তাই ও মানে তার মামা নিজে একটি কি শ্যাকরা নিয়ে এসেছিল, সেখানে কি যেন ওই যে গহনা টহনা পরিমাপ করে যাচাই বাছাই করে যে এইটা কি ভেজাল আছে কিনা, তাই না? তার থেকে নিয়ে আসছে। এখন এই শম্ভুনাথ বাবুর সাথে কথা বলতেছে, বলতেছে আমরা একটু গহনাগুলো মাপে দেখবো, ঠিক আছে? শম্ভুনাথ বাবু এই কথাটা শুনে তার একটু খারাপ লাগে যে কেন আমি আমার মেয়েকে কি কখনো খারাপ কিছু দিব, তাই না? এটা তো স্বাভাবিক, একটু একজন পিতা কি তার মেয়েকে খারাপ কিছু দিবে? কখনো না। তা এই জিনিসটাই তার একটু খারাপ লাগে। অনুপমকে বলে যে এরকম এরকম তোমার মামা বলতিছে, এটা কি আমি তোমার মতামত কি? অনুপম কিছু না বলে মাথা নিচু করে থাকে। এটা তো আসলে শম্ভুনাথ বাবুর কাছে লাগতেছে যে কি হলো, আমি মানে এই জায়গায় যদি কোনো একটা ছেলে আর কি ডিরেক্ট না বলে, মানে ডিরেক্টই বলা উচিত ছিল তার মামার বিরুদ্ধে যে এটা কেন করতেছে, এটা তো ঠিক না আসলে, এটা তো অত্যাচার, নিয়ে একেবারে অপমান করতেছেন ডিরেক্ট, তাই না? কিন্তু অনুপমকে ওর বাবা যে আবার জিজ্ঞাসা করতেছে তোমার কি মতামত, তখনও কিছু বলি নাই। তখন তো মানে বুঝে ফেলছে যে না, এই ছেলেটার হাতে যে আমি মেয়ে দিতে যাচ্ছি এ তো ব্যক্তিত্ব নেই, এই আমার মেয়ে তো ভালো থাকতে পারবে না। তাই হিসেবে শম্ভুনাথ বাবু বুঝেই ফেলছিল যে না, এই এই পাত্রের সাথে বিয়ে দেওয়া যাবে না। আহ এমনি আর কি কি বলে, সে তো একটু শান্ত স্বভাবের বলছি না, ডিরেক্ট এখনো কিছু বলি না। তা সে আমার গহনাগুলো নিয়ে আসছে, নিয়ে এসে সব ওই শ্যাকরাকে দিছে, বলতেছে এটা একেবারে খাঁটি খাঁটি সোনা, আর যা দেওয়ার কথা ছিল তার থেকে বেশি দিছে উনি, তাই না? আর তারপরে শম্ভুনাথ বাবু একটা খেলা দিছে ভাই, কি দিছে বলো তো? ওই যে মামারা হলো এই কনেকে আশীর্বাদ করার জন্য এক জোড়া বিলাতি ইয়ার ইয়ারিংস দিছিল, বুঝছো, কানে পরে কানের দুল যেটা, ওইটা দেওয়ার পরে কি করছে, এবার ওই শম্ভুনাথ বাবু এসে বলে কি এইটা একটু মাপে দেখেন তো, মানে এইটা একটু যাচাই বাছাই করে দেখেন। তা ওই এইটা এবার সেকরে বলে কি এ তো বিলাতি মাল, তো সোনা নেই বললেই চলে। এইটা তো ডিরেক্ট আর কি অপমান পাইছে মামা, তাই না? মামা তো একেবারে মানে দেখতেছি যে মানে সব মাইপে নিতে আসছে, অপমান করতে এসে আর অপমান হয়ে গেছে, তাই না? তা বলতেছে কি ঠিক আছে যাই হোক, তা চলেন আহ বিয়ের লগ্ন তো হইতে চলো, বিয়েটা হয়ে যায়। তা মামা বললো কি না না, আপনাদের তো অনেক কষ্ট দিয়েছি ভাই, আহ অনেক কষ্ট টষ্ট করে আসছেন, এত কষ্ট করে আসছেন, আপনারা চলেন এখন খাই আসি। মামা বললো এই কি কথা, লগ্ন তো পার হয়ে যাচ্ছে। তাও অনেক জোরাজোরি করে শম্ভুনাথ বাবুর কথা, এখন তো একটু অপমান হয়ে গেছে। আর শম্ভুনাথ বাবুর যে একটা অরা ছিল, যে জেনজির ভাষায় যেটা বলে, ও অরার একটা মানে এফেক্টে মামাও রাজি হয়ে গেল যে চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, তাই না? তাই বললো ঠিক আছে। এবার অনুপমকেও বললো কি এইরকম হচ্ছে। তা এই সমাজে এটা তো এরকম হয় না যে বর আগে খাবে। শম্ভুনাথ বাবুর এই কথা শুনে তো আর কি মামাও আর কি কি বলে মানে আশ্চর্য হয়ে গেছে, কি হলো, বরের তো এটা মানে কোনো নিয়মই নাই আর কি, মানে হিন্দুদের যে প্রথা অনুযায়ী এরকম খাওয়ার নিয়ম নেই। তাও মনে করো আত্মীয় রাখাচ্ছে তাও ভালো কথা, বর তো আর কি খাইতে পারে না, বুঝছো? তা এইটা শোনার পরে আর কি মানে ওর মামা, অনুপমের মামা বলতেছে এটা তো ঠিক না, এটা তো এখন ঠিক না। অনুপমকে আদেশ দিছে যে না তোমার খাওয়ার দরকার নেই। তা এখন অনুপম তো বললাম তো ব্যক্তিত্বহীনতা, মানে ওর মানে যে মেরুদণ্ডহীনতা দেখা বোঝা যাচ্ছে ভাই, মানে এভরি সিঙ্গেল ওয়ার্ড মামার কথাই উঠতেছে নামতেছে, তাই না? তা এইটা ও মানে খায়ও না এই জন্যে, মামা যেহেতু বলেছে ও ওই জায়গা মাথা নিচু করে আবার বসে আছে। খাওয়া দাওয়া শেষ করলো, ঠিক আছে, শম্ভুনাথ বাবুর খাওয়া দাওয়া শেষ করার পরে যে বলতেছে চলেন তাইলে এখন বিয়েটা শুরু করে ফেলা যাক, লগ্নটা ইয়ে যাক। তখনই শম্ভুনাথ বাবু কি বলছে যে ঠিক আছে এখন সব তো শেষ হলো, তাহলে এবার গাড়ি ডেকে দেবো আপনাদের জন্য। উনি মানে ডিরেক্টলি আর কি বলি নাই যে ভাই তোমরা যাও, আমি কোনো মেয়েকে বিয়ে দেবো না, আগে প্রথমে যা বলিনি, দেখছো একটা মানে একটা শান্ত ইন্ট্রোভার্ট, কিন্তু তার যে একটা মানে ব্যক্তিত্ব ভাব আছে, তাই না, মর্যাদা বোধ আছে যে এদের সাথে কেন দেবো ভাই, আমার মেয়ের কি হবে, তাই না? সেইটাকে চিন্তা করে উনি আর কি ডিরেক্ট বলি না, কিন্তু ইনডিরেক্টলি পুরো বলছে যে গাড়ি কি বলে দেবো আপনাকে।
এইটা তো শুনে মামা তো একেবারে একেবারে রেগে গেছে যে কি বলতেছেন, হ্যাঁ বিয়ে বাড়ি থেকে রিজেক্ট হয় মানে করে আর কি বর পক্ষ সবসময় দেখবা এরকম বিয়ে মানে কোনো গ্যাঞ্জাম মানে কোনো ঝামেলা টামেলা হইলেই মানে বর পাক মানে বর পক্ষ আরো রিজেক্ট করে দেয় কনেদের, বুঝছো? আর এইটা আর কি কনেদের আর কি লগ্ন ভ্রষ্ট হয়ে যায়, মানে অনেক বেশি মানে একটা অকওয়ার্ড সিচুয়েশন। আর হিন্দুদের ওই প্রথা অনুযায়ী তখন তো অনেক বেশি মানা হইতো এটা, ওই সময় অনেক বেশি অমঙ্গল মনে করা হইতো। তাই তো মামা বলতেছে এই মেয়ে পক্ষ ছেলে পক্ষকে রিজেক্ট মানে রিজেক্ট করতেছে, এইটা তো মানা যায় না, তাই না? এইটা আর কি মানে চিন্তা করি একেবারে খুবই আশ্চর্য, রাগ হচ্ছে, আশ্চর্য হয়ে গেছে কি বলতেছে। পরে সে মানে যেহেতু রিজেক্ট করেই দিছে গাড়ি বলবে, তাই মামারা খুব মানে বরপক্ষ খুবই ভাঙচুর শুরু করলো। দেখো না উগ্র যেরকম বাংলাদেশেও তো এখন এরকম হয়, দইয়ের জন্য মারামারি হচ্ছে, তাই না? এই মা ভাঙচুর শুরু হয়ে গেল, সব ভাঙ ভাঙাটা শুরু করলো। অনেকে বললো কি ভাই আমি বমি করে দেবো, এই খাবার নিয়ে চলে যাওয়া যাবে না, বুঝছো? ওই যে ইচ্ছা করে বমি করতে যাচ্ছিল, মানে অনেক কিছু ভাঙচুর করতে চাইলো। এই মা এই কি বললো, এই যে ভাঙচুর শুরু করলো, তাই না? এখন ভাঙচুর করে চলে গেল, ঠিক আছে। অনুপম নিজেকে খুবই রিজেক্টেড ফিল করতেছে যে আমি একটা সৎপাত্র, আমার মতো একটা ছেলে মানে খুঁজে পাওয়া কি সম্ভব না, এরকম অবস্থা, বুঝছো না? নিজেকে যে বললাম না অনেক ভালো বর হিসেবে নিজেকে গণ্য করতেছে, যে তামাক খায় না, ভালো পরিবারের সন্তান, পড়ালেখা করছে ভালো মতো, তাই না? দেখতেও অনেক সুন্দর। তা এইটা তা অনুপমের সাথে মানে অনুপম মেনে নিতে পারতেছে না, বুঝছো? সে এখন নিজে ফ্যান্টাসি হিসেবে কল্পনা কি করে যে কল্যাণী দুই তিন দিন ধরে খাওয়া দাওয়া করতেছে না, চিন্তা করতেছে যে মানে শম্ভুনাথ বাবুকে বলতেছে যে বাবা আমাকে বিয়ে দিয়ে দাও অনুপমের সাথে আমার বিয়ে, মানে ওই নিজেরা ফ্যান্টাসি থাকে না, ওইটা কল্পনা করতেছে, এই কল্পনা করতেছে, এই করতেছে, কিন্তু দেখে যে আসলে কিন্তু হচ্ছে না। অনুপমের মামাও বুঝতে পারছিল যে মা মানে কি যে আসলে এই বিয়েটা হইলে ভালো হইতো, বুঝছো? কিন্তু নিজের যে একটা ইগো, ইগোর জন্য কিচ্ছু বলে না। সেও বলতেছে না থাক সমস্যা নেই, তারা এসে কনে পক্ষরা এসে বলবে, তাই না? তারপরে লাস্টের একটা পার্ট কি ছিল যে বলতো, ওই যে আহ ওর অনুপম আর মা তীর্থে যাচ্ছিল, ওই যে ট্রেনে একটা ঘটনা ছিল না, হ্যাঁ ওই ট্রেনের ওই ঘটনা কি হয়েছিল, তীর্থে যাচ্ছিল, রাত্রের দিকে যাচ্ছিল, হ্যাঁ ফার্স্ট ক্লাস ছিল ওদের ট্রেনটা, তা যাচ্ছিল। তা ও রাত্রে একটা মানে খুবই একটা সুমধুর একটা কণ্ঠে শুনতে পারে যে জায়গা আছে। এখন এটা শুনে ও কেউ এদিক ওদিক তাকাইতে থাকে জানলা দিয়ে বাইরে যে কি বলতেছে এত সুন্দর কণ্ঠে, আরে বোঝো তো একটা টিপিক্যাল ছেলে, বুঝছো না, একটু আহ ভালো কণ্ঠ সুন্দর শুনতে পারছে, এখন তো কি করে, হ্যাঁ তাই জানলা দিয়ে দেখতেছে তো আর কি। তা চেষ্টা করলো আর কি যে দেখার জন্য, কিন্তু অন্ধকার দেখতে পারলো না। সকালের দিকে হইলো কি আহ এরকম একটা ঘটনাটা ঘটলো যে কি বলে এই যে যেহেতু ওই সময় আর কি অন্য একটা মানে কি ছিল একটা ব্রিটিশ বা মানে বড় একটা মানে ফ্যামিলি, মানে প্রভাবশালী ফ্যামিলি, ওদের জায়গা থেকে লাগবে। তো অনুপমদের আর কি আর কি এরকম বের হয়ে যেতে হবে, বুঝছো? তা অনুপমদের এই জায়গাতে আর কি ঝগড়া টগড়া করতেছিল, ভাই এটা কেন হচ্ছে? অনুপম তো কিচ্ছু বলে নাই আর কি, বুঝছো? অনুপম তো বললাম তো ওর যে মানে মা ব্যক্তিত্বহীনতা এমন পর্যায়ে চলে গেছে, সে মানে কোনো অন্যায়েরও প্রতিবাদ করে না এখন, বুঝছো? তা এই জায়গায় এসে আবার কল্যাণীর এন্ট্রি হয়, বুঝছো না? যে বলে যে এইটা কেন, এইটা হবে কেন, এইটা তো ঠিক না, ওরা তো আগে সিট বুক করছে, অনেক কিছু বলে। এই জায়গা থেকে আবার কি কল্যাণীকে আবার ওই অনুপমের মা জিজ্ঞেস করে, বাবা তোমার নাম কি, তাই না? মা তোমার নাম কি, তোমার বাবার নাম কি, কোথা থেকে, সব বলে দেয়। তখন অনুপম বুঝতে পারে এই সেই কল্যাণী, বুঝতে পারছো? এবং লাস্টে কি হয়েছিল বলতো, সে অনুপম ক্ষমা চেয়ে ওই বাবার কাছে চলে গেছিল, শম্ভুনাথ বাবুর কাছে যাওয়ার মানে এটা আর কি মানে ডিরেক্টলি বলা নেই আর কি, যায় আর কি ওদের বাসায় থাকার কথা, মানে বাসায় থাকে কিন্তু অনু কল্যাণীকে বলে না আর কি যে ওই ওর আর কি যে কি কয় বর হইতে হওয়ার যে একেবারে পসিবিলিটি ছিল, ওই আর কি ফ্যান্টাসি যে এটা করে, ওদের বাসায় থাকে কিন্তু এমনি কোনো আর কি যে কোনো ই নাই, এখন তো কোনো চান্স নেই। কল্যাণী এখন কি করে, এখন সে দেশের কাজে যে যে মানে নারী শিক্ষার জন্য অনেক বেশি কাজ করে, দেশের উন্নয়নের জন্য সবসময় কাজ করে, বুঝছো? কল্যাণীরও আত্মসম্মান বোধ, মর্যাদা বোধ কাজ করছে এই জায়গা, সেও আর কখনো বিয়ে করেনি, তাই না? আশা করি গল্পটা আর কি বুঝছো, বুঝছো? দু এক জায়গায় একটু মিস্টেক হইতে পারে, কোনো আশা করি একটু মাইন্ড করবো না। আর মেইনলি যে গল্পটা যে বললাম না, এটা তো তোমরাও পড়ছো, কিন্তু কয়েকটা জায়গা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? ক খ গ ঘর জন্য। তা আমি চেষ্টা করছি, বুঝছো, পুরো গল্প আমাদের যে কি বলে আহ মানে সিকিউ গুলো অ্যানালাইজ করছি, বুঝছো? কি করছি, সিকিউ গুলো অ্যানালাইজ করে একটু ট্রাই করছি কি যে মেইনলি যেগুলো অনেক বারবার আসতেছে, বুঝছো, ওইগুলোই আমি মানে চেষ্টা করছি এগুলো লেখা রাখার জন্য, বুঝছো? এইগুলো এইগুলো পড়লেই তুমি পাচ্ছ। গ বা ঘ নাম্বারে অ্যান্সার এইগুলোর মধ্যে একটা হবেই কনফার্ম। মানে আমি এত মানে একটু মানে এত ভালো মতো অ্যানালাইজ করছি, বুঝছো, যদি সব টাইপগুলো যেন পড়ে। আর আরেকটা হইতে পারে কি জানো, যে ক্যারেক্টার গুলো হইতে পারে, যে এটার সাথে হরিশের মিল আছে, এটার সাথে শম্ভুনাথ বাবু বা মামা, বুঝছো না, ওইভাবে মিল থাকতে পারে এরকম, বুঝছো? এরকম ক্যারেক্টার হলো ওই চারটা মেনলি পড়বা, হরিশ, অনুপম, অনুপমের মামা, কল্যাণীর বাবা, কল্যাণী, মেইনগুলো আর কি। যেটা এই এই মেইনগুলো যখন পড়ছিস ওইগুলো তো এমনি বুঝতে পারবা যে এইটা এই ক্যারেক্টারের সাথে আমার তুলনা করা হয়েছে, সাদৃশ্য আছে বা ডিরেক্ট অপোজিট হচ্ছে, তাই না? ওইগুলো বললে তো পারবা আশা করি। আর মেইনলি এইগুলো ভাই কিগুলো ভাই, অনুপমের ব্যক্তিত্ব পর এইটা ম্যাক্সিমাম টাইম আসছে, বিশ্বাস করো। গ নাম্বার এসছে, ম্যাক্সিমাম টাইম আসছে। বরপক্ষে যে যৌতুক লোভী, যে মামার যে ইটা ছিল না, যৌতুক মানে নেওয়ার জন্য অনেক বেশি যে গহনা শেখরা দিয়ে ই করছে, এই এই কাহিনীটা ভালো মতো বলবো। এই এইগুলোর বাইরে আর আসবে না, তুমি চিন্তা করে দেখো। আমি তো দরকার হলে একটা মানে তোমাদের জন্য একটা ই করবো, মানে একটা শিট টাইপের তৈরি করে দিব, বুঝছো? প্রত্যেকটা গল্প কবিতার জন্য এই ক খ গ ঘ এবং মোটামুটি ক্যারেক্টার উপর খুব ছোট ছোট করে লিখে মানে সাজাই দেওয়ার জন্য ট্রাই করো, বুঝছো? তা আমি আগে একটু গ ঘরটা তো লিখে দিছি পুরোপুরি, বুঝছো? তুমি এইটা যদি দেখো তাহলে আর কোনো বাকি থাকবে না, বুঝতে পারছো? আর ইম্পর্টেন্ট কয়েকটা মানে স্পেসিফিক লাইন আছে, ঠিক আছে? সেই স্পেসিফিক কয়েকটা লাইনের নাম বলি আমি, দাঁড়াও নোট করে নিয়েছি, আমি তোমাদের দেখাই, বুঝছো? বলতাম না এইগুলো হলো অ্যানালাইসিস করছি, এগুলো অনেকবার যেরকম খ নাম্বার আসছে এবং এই জায়গায় এই লাইনগুলোই বারবার রিপিট হবে এবং এইগুলো এই লাইনগুলো থেকেই মেইনলি আমাদের মানে কি গল্পটা মানে যে একটা ব্রিফ যে গল্পটা আমরা বুঝতে পারবো ওই লাইনগুলো থাকলে হবে। প্রথমটাই যেন কি বলে, এই তো জায়গা পেয়েছি, মানে কি ওই যে কল্যাণী বলছিল না জায়গা আছে জায়গা পেয়েছি, ওই লাইনটা আর কি মেইনলি বোঝাচ্ছে। আর ভালো মানুষ হওয়া কোনো ঝঞ্ঝাট নাই, বুঝছো? এটা কি বলছিল অনুপমের প্রথমেই ছিল, বুঝছো? মানে কি ওর তো মানে কোনো বদ অভ্যাস ছিল না, বুঝছো না? সে তার কোনো মানে কোনো মানে মার যত্নে বড় হইছে, মামা দায়িত্ব নিয়ে গেছে, ওর কোনো ঝঞ্ঝাট ছিল না, বুঝছো? ও ডিরেক্ট মানে ওকে যা বলা হয়েছে ও তাই করছে, এইটাই আর কি বোঝানোর জন্য এটা। দেন আরেকটা বলি যে ঠাট্টা তো আপনারাই করছেন, ওই যে শম্ভুনাথ বাবু বলছিলেন যে গহনা দিয়ে যে আমাদের অপমান করতে আইছেন, ছেলের কোনো নাই ব্যক্তিত্বহীনতা, আপনারা বিয়ের সম্পর্ক এই যে ঠাট্টা করতে আইছেন তো আপনারাই। আরেকটা আরেকটা খুব হইলো কি যে কি কয়, আমি ঠাট্টার এই সম্পর্কটা কি স্থায়ী করতে চাই না। এই যে এই অনেকগুলো ইম্পর্টেন্ট লাইন না, আমি এটাও আমি সাজায় রাখছি, বুঝছো? তোমাদের একটা যারা তো আমাদের এই কোর্সটা আসো তারা তো এমনিই পাবা, বুঝছো? যে আমরা যেভাবে সাজাই দিছি ক খ গ ঘ কোনটা ইম্পর্টেন্ট এমসিকিউ টপিক ওইটাও আমি সাজাই দিছি, বুঝছো? যে খালি এমসিকিউ দিছি তা না, মানে পুরো এমসিকিউ টপিকটা ধরে দিয়ে দিছি কোন জায়গাতে আসতে পারে। মেইনলি এইটা তোমার রিভিশনের জন্য যে কত হেল্প করবে তোমাদের, একটা আমি ফ্রি একটা এই মানে শিটের আর কি এক্সাম্পলটা পুরো ফ্রি দিবানি, ওকে? আর বাকি যারা কোর্সে ভর্তি হচ্ছে বাকিগুলো তো পাবেই ওই বাকি গল্প ইসের জন্য। আর এই আমার আমার এই ক্লাসটা আর কি আর একটু কেমনে সাজাইলে ভালো হইতো, ধরো আমি গল্পটা তো বললাম, আর একটু কি বড় করে বলবো কি না, দেন এইগুলো কি আর একটু স্পেসিফিকলি দেখাবো কি না তোমরা বলো, ঠিক আছে? আর যদি ক্লাসটা ভালো থেকে লাগে আর কি অবশ্যই আমাকে জানাবা। আর আজকে এই পর্যন্তই, নেক্সট দিন পরের এরকম কোনো ক্লাসে আবার দেখা হবে, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।